আমরা সবাই মনে করি যে এই টেন্ট গভর্নমেন্ট তারা অবশ্যই যৌক্তিক সময়ের মধ্যে তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবেন আমি নির্বাচন কথা খুব জোর দিতে চাই এবং যে সংস্কারের প্রসাদ এসছে সবসময় আসছে সেই সংস্কারের ব্যাপারেও নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ ফাইনাল অথরিটি সেটা কীভাবে আসবে সেটা অবশ্যই একটা নির্বাচিত পার্লামেন্টের মধ্য দিয়ে তাদের মাধ্যমে হিসেবে আসতে হবে এরপর বিকল্প নেই সুতরাং কয়েকজন ব্যক্তি একটা সংস্কার করে দেবেন এটা আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে তাদের মাধ্যমে কিন্তু সেই সংস্কার আসতে হবে আমরা বিশ্বাস করি যে আমাদের এখন যারা এই ট্রেন গভর্নমেন্টে কাজ করছেন তার সবাই অত্যন্ত আন্তরিক যারা যোগ্য মানুষ কিন্তু আমরা এটাকে আরও ভিজিবল দেখতে চাই আরও দৃশ্যমান দেখতে চাই আমরা দেখতে চাই যে প্রধান উপদেষ্টা তিনি অতি দ্রুত জনগণের সামনে তিনি কি করতে চান তা উপস্থাপন করবেন একটা রোডম্যাপ দিবেন যে কীভাবে তিনি অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন কীভাবে তিনি প্রয়োজনীয় সংস্কারগুলো গটিয়ে তারা জনগণের একটা স্বস্তি দিয়ে তার সামনের দিকে এগোবেন এবং নির্বাচনের ব্যবস্থা আমরা দেখতে চাই না যে যে সমস্ত ব্যক্তিরা হাসিনার পাশে থেকে হাসিনার সঙ্গে থেকে তার দোষর হয়ে তার মানুষের নির্যাতন নিপীড়ন করেছে লুটপাট করেছে দেশের পাচাদ করে দিয়েছে তাদেরকে আমরা আশেপাশে দেখতে চাই না পত্রিকায় যখন আমরা ছবি দেখি ওই সমস্ত লোকেরা আবার সম্পূর্ণ হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে দেখা করছেন তখন আমরা একটু উদ্বিগ্ন হই চিন্তিত হই আমরা খুব চিন্তিত হই যে আজকে প্রায় ষোলো সতেরো দিন হচ্ছে এখন পর্যন্ত ওই সেক্রেটারিয়েটের যে সমস্ত সেক্রেটারিরা এই সরকারকে এতদিন ধরে চালিয়েছে তাদের সমস্ত কুবুদ্ধিগুলো দিয়েছে তারা এখনো ওই সরকারের সচিবের দায়িত্ব গ্রহণ করছে